সম্মানিত ভিয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই আকর্ষণ বা চমক দেখার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মানে তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই যে আমি মেশিনটা যে দেখতে পারতেছি এই মেশিনটা দেখা যাচ্ছে চারটা ওলান রয়েছে আর সাথে রয়েছে ক্যান বা মোটর অয়েল সবকিছু রয়েছে আচ্ছা এই মেশিনের বিস্তারিত আমাকে একটু বলেন এটা আপনার মূলত গাভীর দুধ দহন করা মেশিন যারা খামারি আছে ভাই বোনা তাদের জন্যই এই মেশিনটি তুরস্ক থেকে আমদানি এই মেশিনটিতে আপনি দেখতেই পাচ্ছেন যে

কম্প্রেসার এই মেশিনের কম্প্রেসার ট্যাংক কত লিটার মেশিনটির কম্প্রেসার ট্যাংক আপনারা বলতে 4 লিটার কম্প্রেসার ট্যাংক 4 লিটার আচ্ছা আমরা এই মেশিনটি দ্বারা প্রতি ঘন্টায় কতগুলো গরু থেকে দুধ দহন করতে পারব প্রতি ঘন্টায় আপনি 8 থেকে 10 টা গাবিন দুধ দহন করতে পারবেন আগে মানুষ আদিম প্রক্রিয়ায় হাতে দুধ দহন করত কিন্তু এখন মেশিন আসার সাথে কষ্ট ছাড়াই আমরা ঘন্টা থেকে 10 টি গরু দুধ দহন করতে পারবো আচ্ছা যদি কোন ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করুন যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ার দেওয়া ঠিকানাায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন আর এই মেশিনটি সাধারণত যারা গরুর ফার্ম আছে তাদের জন্য খুবই প্রয়োজন তাদের জন্যই আচ্ছা আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম